হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তা আজ আবার এক নতুন এনজিও জব নিয়ে আসলাম। দুইশোটি পদে সিএসএস নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দুইশো জনকে নিয়োগ করা হবে, তবে সরাসরি আবেদন করতে হবে না, সরাসরি উপস্থিতির মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে নিয়োগপ্রাপ্ত হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অনেক খুঁটিনাটি বিষয়গুলো আছে, কিভাবে এবং কোথায় গিয়ে দেখা করবেন এবং কোথায় সাক্ষাৎকার দেবেন, এই যাবতীয় খুঁটিনাটি তথ্যগুলো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই সাথে এমন চাকরি, এনজিও, সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের চাকরি আমার এই Current BD জবের মাধ্যমে আমি প্রকাশ করে থাকি। তো আপনি যদি চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেল ঘুরে আসতে পারেন। এখানে নতুন নতুন চাকরি তথ্য দেওয়া আছে। যদি কোনো জবে আবেদন করা মিস হয়ে থাকে তাহলে এখান থেকে দেখে আবেদন করে ফেলতে পারবেন। সেই সাথে নতুন চাকরির তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে দেবেন। তো বন্ধুরা, সিএসএস সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি। এটি একটি এনজিও সংস্থা, উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে। পদের নাম হচ্ছে লোন অফিসার। স্নাতক এবং স্নাতকোত্তর, অর্থাৎ স্নাতক এবং মাস্টার্স যারা আছেন তারা আবেদন করতে পারবেন বাংলাদেশের যে কোনো কর্ম এলাকায়। নিয়মিত দুইশো জন পদসংখ্যা, দুইশো জনকে নিয়োগ করা হবে। সর্বোচ্চ উনচল্লিশ বছর বয়স, বয়সও কিন্তু উনচল্লিশ বছর। অস্থায়ী অবস্থায় তেইশ হাজার আশি টাকা থেকে পঁচিশ হাজার টাকা, স্থায়ী হলে পঁচিশ হাজার তিনশো বিশ টাকা থেকে সাতাশ হাজার দুইশো আশি টাকা। কাজের সংক্ষিপ্ত বিবরণী: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়। প্রার্থীর যোগ্যতা, অন্যান্য শর্তাবলী: স্নাতক ও স্নাতকোত্তর পাস, অর্থাৎ মাস্টার্স পাস হলে বিনা অভিজ্ঞতায় আপনারা এখানে চাকরি পেতে পেয়ে যাবেন। যদি সাক্ষাৎকার ভালো হয় অবশ্যই চাকরি পেয়ে যাবেন। লোন অফিসার পদে প্রার্থীদের দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা থাকলে তাদের জন্য একটা সুযোগ আছে। অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ উনচল্লিশ বছর। পরীক্ষার স্থান, মানে আমি শুরুতেই বলে দিচ্ছি যে সরাসরি নিয়োগ করা হবে, সেক্ষেত্রে সরাসরি আপনারা যেখানে গিয়ে পরীক্ষার মাধ্যমে বা সাক্ষাৎকারের মাধ্যমে চাকরিটি পাবেন। বরিশালে Kashimpur high school, college road, Kashimpur, Barishal, আগামী পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সকাল নয়টায়। সিএসএস কুমিল্লা সদর এক ব্রাঞ্চ, কুমিল্লা জেলায় নয় নয় মে, আগামী নয় তারিখে, মে মাসের নয় তারিখে সকাল নয়টায় উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি পেয়ে যাবেন। মুসলিম একাডেমি ডিসি অফিসের পশ্চিম পাশে, বই মার্কেট সংলগ্ন যশোরে, তেইশে মে সকাল নয়টা। সিএসএস সারুলিয়া ব্রাঞ্চ, ডেমরা, ঢাকা, তিরিশে মে, আগামী তিরিশে মের মধ্যে প্রস্তুতি নিয়ে রাখবেন। তিরিশে মের মধ্যে গিয়ে সাক্ষাৎকার দিয়ে চাকরি নিয়ে নেবেন সকাল নয়টায় উপস্থিত হয়ে। সিএসএস নরসিংদী সদর এক ব্রাঞ্চ নরসিংদী, বিশে জুন সকাল নয়টায় উপস্থিত হয়ে। C M C S S Mostafapur branch, Ukilbari, Madaripur, সাতাশে জুন দুই হাজার পঁচিশ সকাল নয়টায় উপস্থিত হতে হবে। সিএস জয়দেবপুর ব্রাঞ্চ, গাজীপুর জয়দেবপুর, এগারোই জুলাই, আগামী এগারোই জুলাই নিয়োগ করা হবে। এগারোই জুলাই আপনারা এই গাজীপুরে উপস্থিত থাকবেন সকাল নয়টায়। Reverend Paul's high school, Gollamari, Khulna, এখানে নেওয়া হবে পঁচিশে জুলাই সকাল নয়টার সময়। তো খুলনার যারা প্রার্থী আছেন তারা পঁচিশে জুলাই এই ব্রাঞ্চে যাবেন বা রেভারেন্ড পলস হাই স্কুলে যোগাযোগ করবেন সরাসরি। আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M ad P M E L বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজ সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদ সহ উল্লিখিত ঠিকানায় যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক, অর্থাৎ আপনি এখানে যে কোনো জায়গায় এই আটটা কেন্দ্রে যে কোনো জায়গায় পরীক্ষা দিতে পারবেন। যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো, মানে সরাসরি। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নাম্বার ও ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধা: পিএফ, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দ্রুত ভাতা, মোবাইল বিল ইত্যাদি দেওয়া হবে। পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসিক সুবিধা আছে। বাৎসরিক তিরিশ দিন ছুটি থাকবে, বারো দিন ছুটি রিজার্ভ করতে পারবেন এবং বারো দিন ছুটির বিপরীতে আবার অর্থ পাবেন। প্রত্যেকটি পর্বের সাত থেকে এক সপ্তাহ করে ছুটি প্রদান। প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব মাতৃত্বজনিত ছুটি পাওয়া যাবে। তাছাড়া লোন অফিসার পদে কুমিল্লা ও চট্টগ্রাম জোনে নিয়োগপ্রাপ্তদের জন্য প্রণোদনা ভাতা ও প্রতি বছরান্তে ফ্যামিলি ট্যুর হিসেবে এককালীন ভাতা প্রদান করা।
তো বন্ধুরা, যাদের বয়স একটু বেশি হয়ে গেছে, বিশেষ করে স্নাতক পাশ করে বসে আছেন, তারাই একটু চেষ্টা করতে পারেন। দুইশো জন লোক নিয়োগ করা হবে, তা আবার সরাসরি। আবেদনপত্র এবং জীবন বৃত্তান্তটি লিখে রাখবেন, কম্পিউটারের মাধ্যমে লিখে রাখবেন এবং ওইটা সহ দুই কপি ছবি সহ আপনারা উপস্থিত হয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করতে পারবেন। যে ডেটগুলো দেওয়া আছে এই কেন্দ্রগুলোতে এই ডেট অনুসারে উপস্থিত হয়ে পরীক্ষার মাধ্যমে চাকরি পাবেন আশা করি। সেই সাথে বন্ধুরা, আরও চাকরির তথ্য আমার এই চ্যানেল Current BD জবের মাধ্যমে আমি তুলে ধরেছি। এখানে কোনো জবে যদি আপনার আবেদন করার ইচ্ছা থাকে দেখে আবেদন করতে পারবেন। সেই সাথে ভিডিওটিতে একটা ভিডিওটিতে একটা লাইক এবং কমেন্ট করে দেবেন। যদি কোনো জানার থাকে, কোনো কিছু জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে দেবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কোনো চাকরির তথ্য সবার আগে পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।